হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেটি হলো বর্তমানে একটা ওয়ালপেপার ভাইরাল হচ্ছে, সেটি হলো প্রত্যেকের নাম দিয়ে দেখতে পারবেন তাদের মোবাইলে ওয়ালপেপার সেট করা। সেটি দেখতেও খুবই সুন্দর দেখায়। সেটি দেখতে পারবেন সাগরের মধ্যে অথবা পাহাড়ের মধ্যে তাদের সুন্দর করে নাম দিয়ে সেট করা। তো আপনারা চাইলে এরকম ওয়ালপেপার আপনাদের মোবাইলে সেট করতে পারবেন। যদি এটা আপনি সেট করেন তাহলে সবাই আপনার মোবাইলে তাকিয়ে থাকবে এটা সেট করার জন্য। তো বন্ধুরা, এটা কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বলে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের নিজের নাম দিয়ে ওয়ালপেপার সেট করতে হলে সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন সার্চ বার, এখানে ক্লিক করে এখানে আপনারা লিখবেন name set wallpaper, NAME name set wallpaper, এটা লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত যে অ্যাপ সেটা শো করছে। আপনারা লোগোটা দেখে ফেলেন, এখান থেকে দেখতে পাচ্ছেন লোগোটা শো করছে, এটা দেখে ফেলেন। এই লোগোটা আপনারা চেঞ্জ করে রাখবেন। তারপর আমি সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রাখছি, আপনারা প্রথমে ইনস্টল করবেন, তারপর ওপেনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেট ওয়ালপেপার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার your name, এখানে আপনার নাম দিবেন। এখানে যে নাম দিয়ে আপনারা ওয়ালপেপার সেট করতে চান ওই নামটা আপনারা এখানে বসাবেন। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা নাম দিতেছি, আমার নামটা লিখলাম এখানে। নামটা লেখার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন জেনারেট ওয়ালপেপার, এখানে আবার ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলা ওয়ালপেপার শো করছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়ালপেপার শো করছে। যেটা আপনার পছন্দ হয় সেটাতে আপনারা এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অ্যাড আসছে, এটা আপনারা দেখবেন। অ্যাডটা দেখার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়ালপেপার এখন ওপেন হয়ে গেছে। প্রথমে আসলে প্রত্যেকটা তালা সেট করা ছিল, এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এখন ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এখন ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটাতে আপনারা এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নাম। আপনি যদি আপনার নামটা কোথাও রাখতে চান তাহলে এভাবে নিতে পারবেন। যেখানে আপনি রাখতে চান এভাবে আপনারা নিতে রাখতে পারবেন। এইভাবে যেই জায়গায় আপনারা রাখতে চান আপনার নামটা এভাবে নিয়ে রাখতে পারবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজ, এটা যেন আপনার পছন্দ হয় সেখানে আপনারা এখানে রেখে দিবেন। রেখে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো করছে। আপনি কোথায় রাখতে চান ওয়ালপেপারটা, আপনার হোয়াটসঅ্যাপে রাখতে চান অথবা ফেসবুকে রাখতে চান অথবা ইনস্টাগ্রামে রাখতে চান, যেখানে রাখতে চান সেখানে আপনারা এভাবে ক্লিক করবেন। যদি আপনারা লক স্ক্রিনে রাখতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, লক স্ক্রিন এবং হোম লক স্ক্রিন। আপনি কোথায় রাখতে চান, হোম স্ক্রিন অথবা লক স্ক্রিন, যেখানে রাখতে চান সেখানে আপনারা এভাবে ক্লিক করবেন। যেমন আমি আপনাদের দেখানোর জন্য আপনি লক স্ক্রিনে রেখে দিচ্ছি।
ক্লিক করলাম। এখন আপনার কাজ শেষ, এখন আপনি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার মোবাইলটা লক করবেন। লক করার পর আবার দেখতে পারবেন ওয়ালপেপারটা সেট হয়েছে কিনা, আপনারা দেখতে পারবেন। যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এখন আমরা দেখতে পাচ্ছেন আমার লক স্ক্রিনে খুব সুন্দর করে এখানে ওয়ালপেপার সেট হয়ে গেছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন লক স্ক্রিনে খুব সহজে আমার ওয়ালপেপার সেট হয়ে গেছে। এইভাবে খুব সহজে আপনারা লক স্ক্রিনে আপনার ওয়ালপেপার সেট করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনাদের নাম দিয়ে মোবাইলে ওয়ালপেপার সেট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বরাবর তো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।